হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MondaL Tutorial ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে কীভাবে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশন করবেন, নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, ঠিক আছে। আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ভোটার কার্ডের কীভাবে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করবেন। আজকে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ভোটার কার্ডের লগ ইন হয়ে যে যে কাজগুলো করতে পারবেন তার মধ্যে একটি অন্যতম হচ্ছে নতুন ভোটার কার্ডের অ্যাপ্লিকেশান। প্রথমে আপনি একটি ব্রাউজার নিয়ে নেবেন, ঠিক আছে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম, ওখানে গিয়ে গুগল সার্চ বারে গিয়ে লিখলাম ভোটার কার্ড, ওকে। তো ভোটার কার্ড লিখে সার্চ করলেই প্রথমেই আপনাকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটি হোম পেজের লিঙ্ক দেওয়া হবে, আপনি সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই সমস্ত সার্ভিসগুলো শুধুমাত্র পাবেন যখন আপনি লগ ইন করবেন। লগ ইন সেকশানে গিয়ে আপনি আপনার নাম্বারটা এখানে পুট করবেন। নাম্বার পুট করার পর এখানে আপনার দেওয়া তৈরি করা পাসওয়ার্ডটা দেবেন। সেই পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে আপনি চলে আসবেন, এখানে আপনি ক্যাপচা কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপি করবেন, ঠিক আছে, 5988 24 59 88 দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। করার সাথে সাথে আপনার কাছে যে পোর্টালটা ছিল সেটাই কিন্তু লগ ইন হয়ে রেডি হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এই পোর্টালে আপনি সমস্ত কাজ এবার করতে পারেন। আমি আজকে যেটা করব সেটা ফর্ম 6-এ, অর্থাৎ নতুন ভোটার কার্ডের অ্যাপ্লিকেশান। তো এখানে দেখুন form 6 Election Commission of India application form for new voters, ঠিক আছে। তো প্রথমেই আপনাকে এ থেকে আই পর্যন্ত, এ থেকে আপনাকে এল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ফিল আপ করে এগিয়ে যেতে হবে। তো প্রথমে এতে রয়েছে কি select state, district and assembly parliamentary constituency, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনি স্টেট যেটা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সেটাকে সিলেক্ট করবেন, তারপরে ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর সেট করবেন। এখানে গিয়ে আপনি যদি বিধানসভা নম্বর জানেন তাহলে ঠিক আছে, না হলে আপনি কী করবেন, কোন বিধানসভা সেটা লিখবেন, নাম্বারটা চলে আসবে। প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পরে এ থেকে বিতে যাওয়ার আগে আপনাকে নেক্সট করতে হবে, ঠিক আছে। এবার এখানে আপনি নাম লিখবেন, যে নামটা কি, যা নাম হবে তাই লিখবেন, সেটা এগেনস্টে নিচে কিন্তু বাংলা ভার্সান চলে আসবে, ঠিক আছে, চলে আসবে। এবার যদি কোনো বিশেষ প্রয়োজনে চেঞ্জ করা থাকে তাহলে আপনি এখান থেকে এই বাংলা কিবোর্ডটা এর পাশ থেকে নিয়ে চেঞ্জ করতে পারেন। আর এখানে এরপরের সেকশানে বলেছে যে এটা হচ্ছে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে। যে ব্যক্তির ভোটার কার্ড হবে তার নাম, তার টাইটেল, আর হচ্ছে এইখানে তার ছবি। এবার ছবির কিছু নিয়ম আছে যে ছবিটা হতে হবে 2 MB-র মধ্যে জেপিজি ফাইল এবং ব্যাকগ্রাউন্ডটা হতে হবে অবশ্যই সাদা, ঠিক আছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। সেরকম ছবি আমার রেডি করা আছে, ঠিক আছে। আমি সেখান থেকে ছবিটা বসিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এইখানে ছবিটা সেট করার সাথে সাথে আপনাকে দেখাবে যে ছবিটা এইভাবে সেট হয়েছে। চাইলে আপনি জুম করতে পারেন প্রয়োজন বিশেষে, আর যদি জুম করার না দরকার হয় তাহলে যেভাবে আছে ঠিক আছে। রোটেশন করতে চাইলে রোটেট করতে পারেন, না হলে ঠিক আছে সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি এটা অপশান চলে আসবে, আপনি ওকে করবেন। ঠিক আছে, তারপর আপনি নেক্সট করবেন। এরপরের যে সি কলামে দেওয়া আছে কি name and surname of any one of the relatives, অর্থাৎ পরিচিত ব্যক্তির, অর্থাৎ তিনি বাবা বা স্বামীর নাম দিতে হবে এখানে। ঠিক আছে, এবং সেটা সেট করতে হবে যে আপনি কার নাম দিতে চাইছেন। বিশেষ ক্ষেত্রে যারা ছেলে কিংবা মেয়ে তাদের জন্য বাবার নাম দিয়েই ভোটার কার্ড করা হয়, এবং যাদের বাবা থাকে না তাদের ক্ষেত্রে মায়ের নাম দেওয়া হয়, এবং যাদের ক্ষেত্রে স্বামী থাকে তাদের স্বামীর নাম দেওয়া হয়। ঠিক আছে, এক্ষেত্রে এনার স্বামীর নামই দিতে হবে। ঠিক আছে, স্বামীর নামটা আমি এখানে পুট করে দিচ্ছি, আপনি আপনার যে নাম আছে পুট করে দেবেন। তো পুট করে দেওয়ার পর এখানে আপনি নেক্সট করবেন। ঠিক আছে, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এই মোবাইল নাম্বারটাতে কিন্তু ওটিপি যাবে। ঠিক আছে, আর ইমেল আইডি দিতে পারেন, নাও দিতে পারেন, যদি থাকে দিয়ে দেবেন। আমার এক্ষেত্রে কাস্টমার নেই তাই দেওয়ার দরকার মনে করছি না। এরপরে হচ্ছে আপনার আধার নাম্বারটা দিতে হবে। ঠিক আছে, আমি আধার নাম্বারটা পুট করে দিচ্ছি, দিয়ে আপনি নেক্সট করবেন। ঠিক আছে, এবার জেন্ডারটা সেট করতে হবে। ছেলের ক্ষেত্রে ছেলে হলে মেল, মেয়ের ক্ষেত্রে ফিমেল, বাকি অন্যদের ক্ষেত্রে থার্ড জেন্ডার করতে পারেন, এক্ষেত্রে ফিমেল করতে হবে। তারপর নেক্সট ডেট অফ বার্থটা দিতে হবে। না, ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম। এবার ডেট অফ বার্থের এগেনস্টে একটা সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। ঠিক আছে, এখানে ডকুমেন্ট থাকলে অবশ্যই আপনাকে চেক বক্সে ক্লিক করতে হবে। আর কোন ডকুমেন্টসটা দিতে চাইছি, আমি এখানে আধার কার্ড দিতে চাইছি। আপনি চাইলে এখানে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, মাধ্যমিকের কোনো সার্টিফিকেট থাকলে দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, কিন্তু আধার কার্ড দেওয়াটা সবথেকে বেস্ট। ঠিক আছে, তো আধার কার্ডটা আমার যেহেতু এখানে রেডি করা রয়েছে, আমি স্ক্যান করে রেখেছি, তাই আমি এখানে আধার কার্ডটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডটা এখানে সাকসেসফুলি আপলোড হয়ে যাওয়ার পর আমি নেক্সট করব। ঠিক আছে, এইবারে এখানে হচ্ছে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, যে অ্যাড্রেসে আপনার এই ভোটার কার্ডটা আসবে এবং যেই অ্যাড্রেসে আপনি ভোটার হবেন। ঠিক আছে, তো এক্ষেত্রে প্রথম ঘরে আপনাকে হাউস নাম্বার দিতে হবে, যদি হাউস নাম্বার থেকে থাকে আপনি দিয়ে দেবেন। ঠিক আছে, তারপরে আপনার রাস্তার নাম যদি কোনো থেকে থাকে সেটা দিয়ে দেবেন।
তারপরে যেটা আপনার রয়েছে ভিলেজটা দিবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে পোস্ট অফিস দিয়ে দিবেন, পিনকোড দিয়ে দিবেন, ব্লক নাম কি রয়েছে সেটা দিয়ে দিবেন। তারপর নিচে ডিস্ট্রিক্টটা সেট করবেন। এবার এইগুলো যদি কোনো স্পেলিংয়ের সমস্যা থাকে তাহলে আপনি কী করবেন, এখানে ক্লিক করে সেই বাংলা ভার্সনের কিবোর্ডটা নিয়ে আসবেন, ঠিক আছে। নিয়ে এসে কোথায় কীটা দিতে হবে সেটা দিয়ে দিবেন। আর যদি পুরো নামটাই মিসম্যাচ হয়ে যায় সেক্ষেত্রে আপনি এটা পুরোটাকেই মুছে আবার লিখতে পারেন, ঠিক আছে। আমি এই ভিডিওটা পুরো আপনাদের ডেমো পারপাসেই দেখাচ্ছি, ঠিক আছে। আপনার এটাকে আমি এটা সাবমিট করব না, ঠিক আছে। সাবমিট করা একটা ফর্ম দেখাবো যে শেষ পর্যন্ত কীরকম হয়। তারপরে আপনাকে দিতে হবে কি self attested copy of address proof. তো এক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ডই সেট করবেন, ঠিক আছে। বাকি অনেক ডকুমেন্টস আপনি দিতে পারেন, কিন্তু সবথেকে বেস্ট আধার কার্ড। হ্যাঁ, আধারটা যেহেতু আমার পিডিএফ করা রয়েছে আমি এখানে চাপিয়ে দিলাম, নেক্সট করলাম। তারপর ক্যাটাগরি অফ ডিসেবিলিটি, যদি বিকলাঙ্গ হয় সেক্ষেত্রে আপনি বিকলাঙ্গের ধরন দেবেন, পার্সেন্টেজ দেবেন, কত পার্সেন্ট, সার্টিফিকেট যদি থাকে ইয়েস করবেন, সার্টিফিকেট দেবেন। যাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় তাদের কিছু করার দরকার নেই, নেক্সট করবেন। এবার ফ্যামিলি মেম্বার একজনের নাম দিতে হবে, যার নাম আমি রিলেটিভে দিয়েছি সেই একই ব্যক্তির নাম দিতে হবে, তিনি রিলেটিভে কে হয় সেটা দিতে হবে, তিনার এপিক নাম্বারটা দিতে হবে। এপিক নাম্বার বলতে যেটা ভোটার নাম্বার, ওকে, ভোটার নাম্বারটা দিয়ে দিবেন। 1486976 ভোটার নাম্বারটা দিয়ে নেক্সট করবেন, ঠিক আছে। যদি ভুলভাল হয় তাহলে কিন্তু নেক্সট হবে না। এবার নেক্সট করার সাথে সাথে আপনাকে নেক্সট পেজে দিবে। এখানে আপনি আপনার গ্রামের নামটা সেট করবেন। তারপরে এখানে আপনি আপনার স্টেটটাকে সেট করবেন, ডিস্ট্রিক্টটাকে সেট করবেন। এইখানে কবে থেকে উনি বাস করছেন, অর্থাৎ জন্ম থেকে উনি বাস করছেন, তাহলে আমি এখানে জন্ম সালটা উল্লেখ করে জন্মের মাসটা দিয়ে দেবো, ঠিক আছে, মার্চ মাস থেকে। ওকে, এখানে আপনি কোথা থেকে ফর্মটা ভরলেন সেই প্লেসটার নাম দিয়ে দিবেন এবং ডেটটা অটোমেটেড চলে আসবে। নেক্সট করবেন। এখানে ক্যাপচা দিতে হবে, ক্যাপচাটা দিয়ে দিবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, ক্যাপচাটা রং হয়েছে 6।
তো সেন্ড ওটিপি করবেন, ওটিপিটা ওই মোবাইল নাম্বারে চলে আসবে, লাস্টে 14 439533 439533 দিয়ে এখানে প্রিভিউ করবেন। তো আপনার কাছে এরকম একটা পুরো পেজ চলে আসবে, application form for new voters, acknowledgement নাম্বারটা এখানে এখনও পর্যন্ত সাবমিট করেনি তাই পড়েনি, ঠিক আছে। তো তার আগে আপনি পুরো ফর্মটা দেখে নেবেন, নাম, বাবার নাম বা স্বামীর নাম, ঠিক আছে, date of birth, male female, ঠিকানা, সমস্ত কিছু একবার ভালো করে ভেরিফাই করে নেবেন। যদি কোথাও প্রবলেম থাকে আপনি এডিটিং অপশানে যেতে পারেন, না হলে আপনি সাবমিট করবেন, ঠিক আছে। এক্ষেত্রে আমি সাবমিট করছি না, কিন্তু সাবমিট করা একটা ফর্ম আপনাদের দেখাচ্ছি। ওকে, তো সাবমিট করে যাওয়ার পরে ঠিক ফর্মটা দেখতে এরকমই হয়। এটা প্রপার ওয়েতে ফিল আপ করা রয়েছে। সাবমিট করার পরে এইখানে দেখুন, এইখানে হচ্ছে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা রয়েছে। এই নাম্বারটা দিয়ে পরবর্তীকালে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন এবং ভোটার কার্ডটা আপনি বাই পোস্টে পেয়ে যাবেন এবং একটা ই ভোটার কার্ড যেটা রয়েছে এখান থেকে সেটা পোর্টাল থেকে ডাউনলোড করতে পারেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.